শনিবার সকালে বৃষ্টিতে ভিজে এক দফা বাজার করার পর আবার সন্ধেবেলায় আমি আর রাজ বেরিয়েছিলাম আরও একবার বাজার করতে। কারণ কি জানো, পরের দিন ছিল দিদির আর প্রীতমদার জামাইষষ্ঠী। আর দেখো এখানে আমরা প্রথমেই চলে গিয়েছিলাম ফলের দোকানে, কেননা নেওয়ার ছিল কিছু ফল। তারপর ফল কিনে এখানে আরও কিছু সবজি টবজি আমরা কিনে নিচ্ছিলাম, কেননা পরের দিন অনেক কিছু দরকার ছিল। আর তারপর এইসব কেনাকাটি শেষ করে আমরা এরপর চলে যাচ্ছিলাম মুদি সদাইয়ের জন্য। অনেক মশলাপাতি অনেক কিছু কেনার ছিল। জামাইষষ্ঠী বলে কথা, আয়োজনটা তো সুন্দর করে করতেই হবে নাকি রে বাবা। এই দেখো এরপর আমরা চলে এসেছিলাম মুদি দোকানে। আর এখানে না সব রকমের জিনিস খুবই ভালো পাওয়া যায়। এরপর আমি এখানে দাঁড়িয়ে লিস্ট মিলিয়ে মিলিয়ে প্রত্যেকটা জিনিস কিনছিলাম, তার কারণ পরের দিনে যা যা লাগবে কোনোটাই যেন ভুল না হয়। আর দেখো এরপর সব কেনাকাটি শেষ করে এরপর গেছিলাম মিষ্টির দোকানে, অনেক রকমের মিষ্টি নেওয়ার ছিল। আর দেখো এখানে না মিষ্টির দোকানে এই পাশে তৈরি হচ্ছিল অনেক গরম গরম সুন্দর সুন্দর মিষ্টি। এরপর বাড়ি চলে এসে এখানে চলছিল পরের দিনের প্রিপারেশন। কি বানানো হচ্ছিল বলো তো এটা? আরো অনেক অনেক কিছু বানানো হয়েছিল কিন্তু। আর এখানে চিকেন চাপের জন্য চিকেনটা ম্যারিনেট করে রাখা হয়েছিল। আর এই চলছে আম দইয়ের প্রিপারেশন। দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে আমটাকে জাল করে তারপরে দুধ আম চিনি ভালো করে মিশিয়ে তার সাথে টক দই মিশিয়ে এরপর মাটির হাঁড়িতে সুন্দর করে পেতে নিয়েছিলাম আমরা সুন্দর এই আম দই।
কি খাচ্ছ তুমি?
লুচি।
জামাই ষষ্ঠীতে লুচি খেতে এসছো?
হুম।
জামাই ষষ্ঠীর দিন লুচি পরোটা?
না না, শুধু লুচি।
তাহলে শুধু লুচি? কিন্তু তোমার জামাইষষ্ঠী না তো, বাবার জামাইষষ্ঠী তো আজকে।
দুজনে জামাইষষ্ঠী।
দুজনেরই জামাইষষ্ঠী?
হুম।
ঠিক আছে, খাও। হ্যাঁ, কেমন হয়েছে একটু বলো।
হ্যাঁ, ভালো।
ভালো হয়েছে?
হুম।
খাও। টাটা।
জামাই ষষ্ঠীর সকালে এখানে হচ্ছিল বড় অতিথির আপ্যায়ন।
টাটা।
আর এরপর চলে এসেছিলাম রান্নাঘরে। এখানে করে নিচ্ছিলাম আমের চাটনি। প্রথমে ফোড়ন দিয়ে কাঁচা আমগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়ে এদিকে চিনি শিরা করে নিয়ে এইভাবেই আমরা চাটনিটাকে বানিয়ে নিয়েছিলাম। উপর থেকে দিয়ে নিয়েছিলাম লেবুর পাতা। এই লেবুর পাতা দিলে না চাটনিটা খেতে খুব সুন্দর হয়। এরপর চিকেন চাপ বানানোর সময় আরেকজনের অবস্থা দেখো।
মানুষের মতো লাগলো। কি খাবি তুই? দেখ দেখ
কি খাবি কি খাবি এদিকে এই।
ওমা, রান্নাঘরে। হ্যাঁ, তুমি রান্নাঘরে কেন এসেছো? কি চাই?
তো খাও, খিদে খিদে পেয়েছে।
কি খাবে মা? কি খাবে বলো, কি খাবে? মাংস ভাতু মানে কি বিরিয়ানি মাটন?
ভাত না।
তাহলে বলো কি খাবে? এই যে এদিকে দেখো, তুমি কি গন্ধ শুকে শুকে চলে এসছো?
কি খাবে বল আগে।
কেমন বেরোচ্ছে গন্ধটা? হ্যাঁ,
বাবা
ও
খাবারের গন্ধে তিনি রান্নাঘরে এসে উপস্থিত। এরপর সব রান্নাবান্না শেষ করে যার জন্য এত আয়োজন সেই মানুষটার জন্য সুন্দর করে এখানে থালাটাকে সাজিয়ে নেওয়া হচ্ছিল। বাড়ির একমাত্র জামাই বলে কথা, আয়োজনে কমতি হলে হয়? তোমরা দেখে বলো তো কেমন হয়েছে সাজানোটা। আর দেখো এখানে এরপরে চলছিল শাশুড়ি মা আর জামাইয়ের গিফট দেওয়া নেওয়া পর্ব। আর এরপর সবাই মিলে একসাথে খেতে বসে গেছিলাম। তোমরা জানিও কিন্তু আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।